কেন্দ্র সরকারের তরফ থেকে সদ্য জিএসটির নতুন হার ধার্য হয়েছে। বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস সহ বিভিন্ন জিনিসের ওপর জিএসটি কমানো হয়েছে। এর ফলে উপকৃত হবেন সাধারণ মানুষ। নতুন জিএসটি কাঠামো সম্পর্কে সাধারণের অবগতির জন্য ভারতীয় জনতা পার্টির দাঁতন 2 ব্লকের জাহালদা বাজারে এই নিয়ে প্রচার অভিযান করে। দোকানদার ও পথ চলতি মানুষকে লিফলেট বিলি করলেন বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির নেতৃত্ব গৌরীশঙ্কর অধিকারী, তন্ময় হাজরা, মশলা উদ্দিন শাহ, কৌশিক অধিকারী প্রমুখ।
আজকে আমাদের নরেন্দ্র মোদীজি যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, উনি যে আজকে সাধারণ মানুষের জন্য জিএসটি কমিয়েছেন, তার জন্য আজকে আমরা ওই কোন কোন জিনিসের উপরে বা কত পার্সেন্ট কমানো হয়েছে এইগুলো সাধারণ মানুষকে জানানো, অবগতি করার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। লিফলেট আমরা তৈরি করে দোকান দোকানে এবং পথ চলতি মানুষকে আমরা বিতরণ করে সবাইকে এটা জানালাম যে নরেন্দ্র মোদীজি আমাদের গরিবের জন্য, সাধারণ মানুষের জন্য যে উপকৃতি করেছেন, উপকার করেছেন, তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধারণ মানুষকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি যে নরেন্দ্র মোদী এই উপকারের জন্য। আমার নাম মেসলাউদ্দিন শাহ, দাঁতন 3 নম্বর মণ্ডলের আমি প্রাক্তন জেনারেল সেক্রেটারি।
শুভ শারদীয়া উপলক্ষে বাজাজ অনুমোদিত জনপ্রিয় প্রতিষ্ঠান সৌভিক মোটরস দিচ্ছে প্রত্যেকটি বাইক কেনাকাটায় hat-trick offer.
এবং insurance Saving এর সুবিধা।
Mega loan cum exchange মেলায় পেয়ে যাবেন 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নো প্রসেসিং ফি এবং ইন্স্যুরেন্স সেভিংয়ের সুবিধা।
মাত্র 4,999 টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে।
মাত্র 4,999 টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে পেয়ে যাবেন 10টি আকর্ষণীয় উপহার: Bluetooth headphone, Bajaj iron, ISI full face helmet, 5 litre petrol, bike cover, grip cover, indicator horn, leg guard, sari guard, document bag. এছাড়াও অ্যাডভান্স বুকিংয়ে 500 টাকা ছাড়, কম সুদের হারে 5 মিনিটের মধ্যে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের শোরুম বেলদা, দাঁতন অনিক মোটরস, কেশিয়াড়ি এবং খাকুড়দা। আমাদের এই চারটি শোরুমেই চলছে এই অফার। আপনার পুরনো বাইক এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাজাজ বাইক। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।